হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন আশা করি। যেটা হোক, দেশের যে পরিস্থিতি তারই প্রেক্ষিতে আশা করি সবাই ভালো আছেন যে যার জায়গা থেকে। তো দেশের পরিস্থিতির কারণে ঠিকমতো আমি ভিডিওগুলো দিতে পারি নাই, আমি চেষ্টা করতেছি ভিডিওগুলো দেওয়ার জন্য। তো আসলে আশা করি আমরা সামনের দিক দিনগুলোতে আমরা ভালো কিছু, আমরা সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। তো বর্তমানে এখন একটা দেশের ক্রাইসিস অবস্থায় যাচ্ছে, তো আমরাও চেষ্টা করব সেটা থেকে কাম ব্যাক করার জন্য। তো তার ধারাবাহিকতা আজকে আমি একটু আপনার সাথে একটা বিষয় একটু আমার কাজের বিষয় নিয়ে আপনার সাথে একটু আলোচনা করতে আসলাম। তো আজকে কোনো মানে অন্য কোনো টপিকস কোনো বিষয় নিয়ে আজকে আলোচনা করব করব না। তো আসলে আমি একটা জিনিস মনে করি যে আমরা যারা অনলাইন সেক্টরে যারা কাজ করতেছি, যে মাঝখানে মনে করেন যে বিশ পঁচিশ দিন যে একটা নেটের সমস্যা বা অন্য সমস্যার কারণবশত যে একটা গ্যাপ হয়ে গেল, আমরা কিন্তু অনেক পিছায় গেছি। কারণ মনে করেন অনেকেই যারা বড় বড় ফ্রিল্যান্সার আছে, অনেক ক্লায়েন্ট ছিল, অনেক ক্লায়েন্ট ছিল, ক্লায়েন্টগুলো হারাই গেছে। আবার নতুন অর্ডার, যারা নতুন কাজ করতেছে অর্ডার পাচ্ছে বা পাওয়ার জন্য একটা চেষ্টা করছিল, ওনারাও কিন্তু একটু পিছাই গেছে। যাদের প্রোফাইল একটু ভালো পর্যায়ে ছিল, প্রোফাইলটা কিন্তু অটোমেটিক ডাউন হয়ে গেছে, ঠিক আছে। তো আশা করি মনে করেন যে অনেক মানে ঝড় ঝামেলার মধ্যে যাচ্ছে সবাই। তো আমিও বেসিক্যালি ভাই আমিও ওইভাবে যাচ্ছি, কারণ মাঝখানে নেটের সমস্যার কারণ বলতে আমিও ঠিকমতো কাজ করতে পারতেছিলাম না, আর ইউটিউব চ্যানেলেও ভিডিও দিতে পারতেছি না, বুঝতে পারছেন। তো চেষ্টা করতেছি যেন সব কিছু তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, যেন আমরা আবার কাজে ফিরতে পারি, কাজ করতে পারি। আর যারা মনে করেন যে অনলাইন সেক্টরে এখনও চিন্তাভাবনা করতেছেন যে অনলাইন সেক্টরে কাজ করবেন, আবার এখনও একটু দেখতেছেন যে নেটের যে সমস্যা এটা ঠিক হয়ে আপনি অনলাইনে কাজ করতে পারবেন না, তাদের জন্য একটু মেসেজ। আসলে ভাই সমস্যা আসবেই, সমস্যা মোকাবেলা করে কিন্তু সামনে এগিয়ে যেতে হয়। তো অনলাইন সেক্টরটা হচ্ছে এরকম। আমি আশা করি আপনারা অনলাইনে আসেন, অনলাইনে কাজ শিখেন, শিখিয়ে আপনারাও একটা বৈদিক বৈদেশিক মুদ্রা অর্জন করেন, তাতে করে দেশের জন্য অনেক ভালো হবে। যেহেতু দেশের মধ্যে আমাদের একটা ক্রাইসিসের মধ্যে যাচ্ছে, ঠিক আছে। তো আমরা চেষ্টা করব যারা অনলাইন সেক্টরে যারা কাজ করি, আমরা যে যার জায়গা থেকে অনলাইন সেক্টরে আবার আগের অবস্থায় ফিরে পাবো। আগের অবস্থায় যদিও বা ফিরে পেতে আমাদের একটু কষ্ট হবে, কিন্তু আসলে চেষ্টা করলেই তো কোনো কিছু মানে অসম্ভবের কিছু না, বুঝতে পারছেন। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব যে আমরা যেন কাজগুলো করতে পারি, ঠিক আছে। তো নিজের জায়গা থেকে আমরা যার যার অবস্থান থেকে যারা যেটুকু জানে, যারা কাজ শিখতে চাচ্ছে তাদেরকে যতটা পারে হেল্প করেন, সে কাজ শিখুক, যেন শিখে যেন আমাদের দেশের যে বৈদেশিক মুদ্রার যে যে একটা ঘাটতি আছে সেটা যেন আমরা আমাদের অনলাইন সেক্টরে কাজ করে সেটা আমরা দেশের কাজে নিতে পারি, বুঝতে পারছেন? তো এই হচ্ছে। আর দিন শেষে আরেকটা কথা বলবো যে আপনারা যে যার জায়গা থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা চেষ্টা করবেন যেগুলো ছোটো ভাই আছে, বড় ভাই আছে, যারা এই সেক্টরগুলোতে কাজ করতে চাচ্ছিল, আপনাদেরকে হেল্প করছিল, আপনারা এখন চেষ্টা করেন ওদেরকে কাজ শেখানোর ক্ষেত্রে, ঠিক আছে? আমি আমার জায়গা থেকে আমি যতটুকু জানি, আমি পারি, আমার ট্রেনিং সেন্টার থেকে আমি চেষ্টা করতেছি কাজ শেখানোর জন্য। তো আশা করি কাম ব্যাক করবো, আপনাদের সকলের সাপোর্ট অবশ্যই আমি পাবো। আর যারা ছোটো ভাইরা আছেন আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা যারা ভিডিওটা আপনারা দেখতেছেন, তো অবশ্যই আপনার জায়গা থেকে আপনি চেষ্টা করেন যে কিছু কাজ শেখার জন্য, সেটা অনলাইন হোক অফলাইন হোক, যে কোনো কাজ কাজ শেখেন, কাজ শিখে।